একটা নতুন ভিডিও শুরু করছি। তো ভিডিওটা আমি দেখুন কিছু মাল্টিগ্রাফটিং গাছের ওপরে আজকে বলবো, আর কিছু বড় গাছ আছে। কিছু বড় গাছ অনেকে দরদাম নিয়ে বলছেন যে এই সব গাছের এখানে এটা আছে ব্যানানা ম্যাঙ্গো, এইরকম আমার লম্বা। তো এসব গাছ অনেকগুলোই বেরিয়ে গেছে, সবই কিছুটা এটাও বেরিয়ে যাবে, এটা কুরিয়ার করা হবে। তো গাছটা আমি দেখাচ্ছি, তো এটা কুরিয়ার করা হবে। কুরিয়ার করার পর সমান এবং ভারতবর্ষের যে কোনো জায়গায় যাবে, যেতে পারবে, যাবে। হিসাব এটা যাবে কলকাতায়। তো একজন অর্ডার করেছেন, আমার কাছে গাছ বরাবরই নেন উনি, ওনারও কিছু গাছ বহু লেবুর কালেকশান করেছেন। তো একটা মাল্টিগ্রাফটিং দিয়েছিলাম, মারাও গেছে, তো তার জন্য উনি কিছু মূল্য দিয়েছিলেন, আমাকে আর একটা দিতে হচ্ছে মাল্টিগ্রাফটিংয়ে ভালো গাছ। তো এইগুলো, এই ব্যানানা ম্যাঙ্গো আছে, তো এখানে একটা আছে ওনার চারটে আমের গাছ, চারটে মৌসুমি গাছ, মানে চারটে লেবু ভ্যারাইটিস যাবে, চারটে লেবু ভ্যারাইটিস প্যাকিং হয়ে গেছে। তো এটা হচ্ছে একটা ভ্যারাইটিসের আছে, এটা হচ্ছে অম্বিকা ম্যাঙ্গো। তো এই যে ম্যাঙ্গোটা ঝোপালো এইরকম গাছ অম্বিকা, এরকম গাছ ওনার কাছে যাচ্ছে। এই যে মাল্টিগ্রাফটিং এর যে কথা গাছটা বলছিলাম, মোটা দেখুন একদম মোটা, খুব সুন্দর একটা ঝোপালো, চারটে ব্রাঞ্চ আছে এখানে, চারটে জলে চার রকমের আম হবে। এটা হচ্ছে মাল্টিগ্রাফটিং এর গাছ। আর এখানে আছে কাটিমন ম্যাঙ্গো। এর আগের ভিডিওতে দেখিয়েছি আমি কাটিমনের এই বড় বড় গাছ সব, এ তো এই আমার মাথার সমান লম্বা, এগুলো কুরিয়ারে হবে। এই বড় বড় গাছে আমি কুরিয়ার করে থাকি, এরকম মোটা, এরকম এই গাছটা কুরিয়ার করা হবে। এইরকম কাটিমনের গাছ ওনাদের দিচ্ছি সাতশো টাকা, আটশো টাকা, সাতশো টাকা করে দিয়ে দিচ্ছি। এরকম আমার কাছে মোটা মোটা ছশো সাতশো টাকা দামের গাছ এখনও অ্যাভেলেবল আছে। সবই ছশো সাতশো বেশি যারা নিচ্ছে, যারা অনেক কিছু কুড়ি পিস বেশি নিচ্ছে, কুড়ি পিস তিরিশ পিস করে অনেকে নিচ্ছে, তাদের কাছে একটু কম ক্যারিং কস্টটা তারা দিয়ে দিচ্ছে, বাসেই যায় বেশি, মানে কুড়ি পিস তিরিশ পিসের গাছ বাসেই যায়, তো তাদেরও আজকে নিচ্ছি। তো সেই ধরনের কারো যদি লাগে এই বড় বড় রেডি মাল প্ল্যান্ট, যাতে মানে খুব তাড়াতাড়ি এই বছরই ফল আসবে, লাগিয়ে দিলেই যে গাছটা ওয়েট করতে হবে না, এটা তিন চার বছরের পুরনো ম্যাচিওর গাছ, এই ধরনের গাছ লাগালে খুব তাড়াতাড়ি ফল আসবে এইবারই। ওই জন্য তারা সময় নষ্ট করতে চান না, তারা এই ম্যাচিওর এরকম লম্বা লম্বা প্ল্যান্টগুলো আপনারা পাবেন।
এর থেকে কম দামেরও আছে, তিনশো চারশো এবং দুশো আড়াইশো দামেরও আছে, সেইগুলো অনেকে নেয়, তো যারা একটু বড় হতে সময় লাগবে, তো ম্যাচিওর প্ল্যান্টগুলোই আপনাদের ওটা তুলে। অনেকে বলেন কমেন্টসে দাম, দেখুন ভিডিওতে বলা সব কিছু সম্ভব না। আজকে বলেছি, আমি এর আগেও বলেছি যে দাম সবসময় ঠিক থাকে না। আর যিনি কিনবেন, যিনি অনেক পরিমাণে কুড়ি পিস পঁচিশ পিসই বেশিরভাগ গেছে, তো এই গাছগুলোতে লম্বা যারা ম্যাচিওর বাগান করছে করার জন্য নেবেন, অনেক যারা বেশি সংখ্যক তারা যোগাযোগ করবেন। যদি দু পিস চার পিস তাদের লাগবে তারাও যদি যোগাযোগ করবেন, আশা করি ন্যায্য দামে ভালো দামেই পাবেন। তবে কুরিয়ারে আমি যে গাছ পাঠাই সেই গাছ, আর বাড়িতে আমার আর না আসে, আসে ও দু একজন এসছে, তো কুরিয়ারে আমি যে গাছ পাঠাই সে একই দাম, কিন্তু আমার যে বাড়িতে এলে কম দাম হবে বা নার্সারিতে এলে কম দাম হবে সেটা কোনো ব্যাপার নেই। কুরিয়ারে যা দাম বা নার্সারিতে সেই একই দাম, অতএব ওই দাম নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। তো এখানে একই দামই আমি বিক্রি করি। তবে কুরিয়ার রেট হচ্ছে ভারতবর্ষের মধ্যে সব জায়গায় যায়, সেই কুরিয়ার রেট সব জায়গায় সমান না। এরকম বড় বড় গাছ আমি পাঠিয়ে থাকি। এখানে দেখুন মাল্টিগ্রাফটিংয়ের ব্রাঞ্চের গাছ আছে সব, সম্পূর্ণগুলো মাল্টিগ্রাফটিং। কিছু বড় বড় পেছনের দিকে আছে, ওগুলো অন্যান্য ভ্যারাইটিসের আছে, কিছু রেয়ার ভ্যারাইটিসের গাছ আছে। এগুলো হচ্ছে মাল্টিগ্রাফটিংয়ের, অনেকবারই বলেছি। এই যে কাটিমুন, আম্রপল্লী কাটিমুন, এগুলো দেশির মধ্যে হবে, একটা গাছে দু রকমের আম হবে। এরকম ছোট গাছ আছে কিছুটা, কিছুটা বড় গাছও আছে। এই যে ম্যাচিওর প্ল্যান্ট, কোনোটায় গ্রাফটিং টেপ নেই, দেখুন কোনোটা ম্যাচিওর, এটা দুই রকমের আছে, কোনোটা গ্রাফটিং টেপ নেই, ম্যাচিওর করলে এটা কাঁচা মিঠা আর কাটিমন আছে। তবে যে গাছে যেরকম আছে ফিক্সড সেটাই নিতে হবে। অনেকে বলছেন অমুক কম্বিনেশন তমুক কম্বিনেশন, তো সেই কম্বিনেশনের মধ্যে আমাদের আমার পক্ষে সম্ভব না। চৌসা, এখানে হচ্ছে আলফানসো, এই দুই রকমের ভ্যারাইটি। চৌসা একটা জনপ্রিয় দেশি ভ্যারাইটিস, লেড ভ্যারাইটিসের আম, খুব সুস্বাদু, এরকম ধরনের পাবে। এখানে দেখুন তিন রকমের আছে, এই যে তিন রকমের, এখানে মাল্টিগ্রাফটিং, এখানে মাল্টিগ্রাফটিং, এখানে মাল্টিগ্রাফটিং। এই ডালটা একটু সরু নাও থাকলে এই দুটো ডাল হবেই। এখানে দুই রকমের লিখেছে, হিমসাগর কাটিমন।
তো এইগুলো আমি তৈরি করি না, আমাকে কিনে বিক্রি করতে হয়। এখানেও তাই আছে। তো অনেকেই বলেন যে হ্যাঁ দাদা ছবি পাঠান, অনেকগুলো তারা তারা ছবি এত ছবি নেয় যে গাছ তাদের পছন্দ হয় না, তারপরে হয়তো কম্বিনেশনে মেলে না, না হয় একটা করে তারা বলে যে আমাদের পছন্দ হচ্ছে না বা দাম বেশি। কিন্তু তারা দেখা যাচ্ছে আগ বাড়িয়ে তারা ছবি দেন ছবি দেন করে করে মাথা খারাপ করে দেয়। তো তারা ছবি দেওয়ার পরে আর ফোন তোলে না, আর কথা বলেন না। মানে ছবি দেওয়ার আগে অনেকবার কথা, অনেক গল্প, অনেকক্ষণ থেকে সমালোচনা, অনেক কমেন্টসে তো তারা করেনি। সে তো এবার যেটা বলতে যাচ্ছি যে মানে ছবি যেন নেওয়া শেষ হয় না। ছবি নেওয়া যখন হয়ে গেল, প্রায় কষ্ট করে যতই ব্যস্ততা থাক আটটা দশটা পনেরোটাও ছবি চলে যায়। তারপর তাদের দেখা যাচ্ছে গাছ বেছে যে চুজ করবেন করে আমাদের যে আমাকে বলবেন সেটা আর তাকে পাত্তা পাওয়া যায় না। আর যারা নেন একবারেই তারা বলেন দাদা আপনার মতো আপনি দেন, অসুবিধা নেই, কী কী নিতে হবে নিব দেখি। তারপরে একটা অ্যাডজাস্ট করে তারা বলে যে হ্যাঁ ঠিক আছে আপনি হিসাবটা করেন বা ছবিটা দেন। তো ছবি দেওয়া হলো। কাউকে এমন হয় একটা গাছের ছবি দেওয়া হয়েছে, সেই গাছটা বললো যে একটু পাল্টে ঝোপালো গাছ আপনি দেন, টাকা পাঠিয়ে দিচ্ছে, একটু ঝোপালো গাছ দেওয়া হলো। তারপর হয়তো বললেন হ্যাঁ দাদা দিয়েছেন, আমার তো ছবি হয়তো দিতে আমি ভুলেই গেছি, আমার কুরিয়ারের চাপে বাসে দেখা যাচ্ছে লোডিং আনলোডিং করতে করতে আমার সে খেয়াল থাকে না, তখন ওই সেই সব মুশকিলই হয়ে যায়। তো তারা গাছ নেই। আর যিনি ছবি নেওয়া যে মানে কালকে যেমন একজন ছিল, দাদা ছবি দেন ছবি দেন, আমার কাজে ব্যস্ততা, আমি কুড়ি মানে বাসে লোড দেব, তারপরে সেই মানে ব্যস্ততার মধ্যে দিয়ে বলে ছবি দেওয়ার জন্য মাথা খারাপ। তো ছবি নেওয়ার পরে আর তাকে খুঁজে পাওয়া গেল। ছবি আর দেওয়ার মানে কাজের মাঝে দশবার ফোন করেছেন, তো ছবি দিন ছবি দিন। তো তারা কি শুধু ছবি নেওয়ার জন্যই শুধু ইয়ে করেন? তো যারা ছবি নেবেন দাদা এইভাবে তো সময় দিতে হবে। ছবি নিয়ে গাছ পছন্দ করা, আবার না দিতে পারলে আবার বলছে না গাছটা দেখবো পছন্দ করবো তারপরে। তো আমি তাদের বলি দাদা আমাকে বিরক্ত না করাই ভালো, কারণ আমার যে অত বিক্রি করে আহামরি বিক্রি তাও না, যে আমাকে বিক্রি করতে হবে তাও না। আমি শখের বসে বাগান করেছিলাম, আমি ওইভাবে কোনোদিন গাছ ছবি নিয়ে অনলাইনে কিনি না। তো এই ধরনের ম্যাচিওর গাছগুলো আছে, আমি জাস্ট বলে দিই, কারণ আমাকে গাছে জল দেওয়া থাকে, তারপরে আমাকে নার্সারিতে মেনটেন করা তো থাকে, সব কিছু গাছ প্যাকিং করা থাকে, বহু কাস্টমার থাকে, তাদের জন্য হয়তো ছবি দিতে গেলে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করা হয় না। রেগুলার কাস্টমারও আছে, আবার নতুন কাস্টমারও আছে। তো তারা যারা ছবি নেবেন ওইভাবে ছবি নিয়ে যে গাছটা চুজ করব সেটা আমার কাছে অসম্ভবই হয়ে যায়। হ্যাঁ, একটা ভ্যারাইটিসের নেবেন বলবেন কী কী ভ্যারাইটিস অমুক লাগবে, থাকলে আমি সেটার ছবি অবশ্যই দেবো। তো এখানে দুই রকমের পদের আছে। এখানে দেখুন সবটাই গোড়া মোটা, গাছ হাইট কম হলে সব গোড়া মোটা, এই যে গোড়া গোড়াগুলো সব মোটা।
এটা হচ্ছে আম্রপল্লী, সব গোড়া মোটা। তো এখানেও সব গোড়া মোটা। এখানে দেখুন এই সব গোড়া গোড়া মোটা, প্রতি পাতা ছাড়ছে। অনেকে বলছেন গাড়ি দিয়ে বাড়ি দিয়ে মাছ মারা মারা যাচ্ছে। এই যে আমার তো ওইখানে দেখুন কচি পাতা ছেড়ে যাচ্ছে ঘরের মধ্যে, সমস্ত ব্রাঞ্চে পাতা ছাড়ছে। তো এইরকম ধরনেরও আছে, এই যে ছোট্ট গোড়া মোটা, ছাদ বাগানে উপযুক্ত তিন রকমের পদের, মানে মাল্টিগ্রাফটিং। এখানে দুটো লেখা আছে। তো এইগুলো একটু কম দামেরও আছে, ব্যানানা, অ্যাপেল আর একটা সুবর্ণরেখা, এই ধরনের গাছগুলো পাবেন। দেশি ভ্যারাইটিস কম্বিনেশনই পাবেন। তো অল্প কিছু বিস্তার আছে, এই কটা দেখালাম মাল্টিগ্রাফটিংয়ের। আর যাদের আগ্রহী তারা নেবেন, যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven, এই নম্বরে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ আছে, এতে আপনারা যখন রাত্রি বা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে বরঞ্চ ভালো হয়, অনেক ফোন আসে, তো অনেকের ফোন রিসিভ করা সম্ভব হয়তো ওঠে না, হয়তো পাওয়াও অনেকে যায় না। তো হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, উত্তর দেওয়া হবে, সময় হলে অবশ্যই উত্তর দেওয়া হয়। দেখুন এগুলো হচ্ছে, এটা হচ্ছে ব্যানানা, ছোট ব্যানানাও আছে, ছোট ব্যানানা। এই যে তিন রকমের দেখুন, মোটা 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 তিন রকম, এটা আছে তিন রকমের ভ্যারাইটি। এটা মাল্টি গ্রাফটিং এর গাছ, তিন রকমের। কাঁচা মিঠা আম্রপল্লী কাটিমন, বড় কাটিমনের গাছ, ঝোপালো। এগুলো হাফ ড্রামে বা সাথে লাগানো যাবে, মোটা কাটিমন, এই যে সাথে বা হাফ ড্রামে লাগানো যাবে, হাফ ড্রামে লাগানো যাবে। এই যে এটা হচ্ছে দুই রকমের আছে মাল্টি গ্রাফটিং, এটা কাটিমন আছে, আর এদিকে আছে আর একটা ভ্যারাইটিসের আছে হিমসাগর, দেশি ভ্যারাইটিস। এটা সিঙ্গেল গ্রাফটিং ব্যানানা ম্যাঙ্গো, বড় ব্যানানা ম্যাঙ্গো, ঝোপালো গাছ ছোট্টর উপরে ব্যানানা ম্যাঙ্গো। দূর থেকে ক্যামেরা নিয়ে তো যেটা বলছিলাম, নিচে কাটিমন গোলাপ ঘাস, গাছটা দেখুন কেমন মোটা, দশ ইঞ্চি প্যাকেটে আছে মনে হয়। দুই রকমের মাল্টি গ্রাফটিং এর গাছ, এই যে ঝোপালো বড় মাল্টি গ্রাফটিং এর গাছ।
এখানেও আছে দুই রকমের ছোট মাল্টিগ্রাফটিং, এই যে দুই রকমের মাল্টিগ্রাফটিং। এখানে এই যে ছোটগুলো আছে, ছোট অনেকে চান, এটা bari4। দাম নিয়ে একটু আলোচনা হবে পরে পড়বে, দাম নিয়ে নেক্সট যেটা অ্যাড হবে তার সঙ্গে দাম নিয়ে একটু আলোচনা হবে। চলুন মাল্টিগ্রাফটিংয়ের গাছগুলো দেখি। এবং ছোট ছোটগুলো কিছু দেশি ভ্যারাইটিসের আছে, কিছু ব্যানানা আছে ছোট, কিছু বড় বড় আছে, তো এইগুলো বিক্রি হবে। এখানে কিছু আপনার এই মোটা মোটা কিছু আছে মাল্টিগ্রাফটিংয়ের গাছ, এটা মাল্টিগ্রাফটিংয়ের তিনটি হবে, কাঁচা মিঠা, আম্রপল্লী, কাটিমন, তিন রকমের ভ্যারাইটিসের গাছ মোটা। দেখুন মাল্টিগ্রাফটিংয়ের মোটা গাছ, এখানে হচ্ছে মোটা গাছ, এখানে একটা হচ্ছে মাল্টিগ্রাফটিং, মোটা মাল্টিগ্রাফটিং। গোড়াগুলো দেখাচ্ছি, পরে আমি দেখাচ্ছি। এখানে এই যে মোটা মাল্টিগ্রাফটিং, এটা হচ্ছে কাঁচা মিট কাটিমন আর গোলাপ খাস। গোলাপ খাস একটা বিখ্যাত ভ্যারাইটিস আমাদের নবাবী আম, গোলাপ খাস আর কাটা কাঁচা মিঠা এগুলো আছে। এই বড় বড় গাছ, এগুলোই সব কুরিয়ারে যায়, বেশি অর্ডার হলে বাসে যায়। এগুলো হচ্ছে চৌসা, কিছু আছে ব্যানানা, কিছু ল্যাংড়া, কিছু আছে কাটিমন, ওয়েদারে দেওয়া কাটিমন, ঝোপালো মোটা মোটা কাটিমন, মোটা মোটা কাটিমন। এটা পাশেরটা কাটিমন, এই যে মোটা কাটিমন। এখানে পোকার জন্য একটু চুন দেওয়া হয়, চুন আর দেয়, মোটা মোটা সব কাটিমন। তো এইগুলো পাবেন বন্ধুরা। এই গাছগুলো নর্থ বেঙ্গলে ফালাকাটায় যাবে, পুরো বিক্রি হয়ে গেছে। এই বড় বড় গাছ দেখুন, যত বড় বড় গাছ সব বাসে যাবে, এইগুলো বাসে যায়, মানে এতগুলো গাছ কুরিয়ার করা সম্ভব না। বড় বড় গাছ কুরিয়ার করি, কিন্তু এতগুলো তো করতে গেলে প্রচুর খরচ, সেই জন্য বাসে বাই বাস যাবে। এই যে কুশি বেরিয়ে আছে, উনি বুকিং করেছেন, তো এগুলো ফালাকাটায় চলে যাবে।
এখানে কাটিমন ব্যানানা, কিউজাই, হাড়ি ভাঙা দশ, তারপরে চ্যাংমাই, বিভিন্ন রকমের গাছ আছে, ব্যানানা, অ্যাপেল ম্যাঙ্গো, সমস্ত ধরনের। তো কাটিমন ব্যানানা এটা বেশি, সাত পিস কাটিমন, সাত পিস ব্যানানা উনি নিচ্ছেন। স্বল্প তুলে ধরলাম, মোটা মোটা গাছ। এই যে মোটা মোটা গাছ, দেখুন মোটা ঝোপালো। এই গোল্ডেন মৌসুমিগুলো হচ্ছে সাড়ে চারশো, চারশো টাকা করে দাম। এই যে শর্ট হাইটের, এগুলো হচ্ছে চারশো টাকা করে, কারণ এগুলো মোটা, এগুলো তার থেকে একটু কম হবে। এই যে চিকন টাইপের মোটা লম্বা, এগুলো চারশো টাকা করে। আর একটু কিছু কম দামের গাছ আছে, এটা তিনশো টাকা করে এগুলো। এই যে এগুলো হচ্ছে তিনশো টাকা করে। এগুলো হচ্ছে গোল্ডেন মৌসুমি, এই যে মোটা মোটা। আর এখানে একটা লম্বা লম্বা গাছ আছে, ইন্ডিয়ান সিকিমৌসুমি, দেখুন কত বড় বুক সমান লম্বা। তো এই মোটা মোটা এগুলোর দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি করি ইন্ডিয়ান সিকিমৌসুমি, একদম ফিক্সড প্রাইস। এই যে অরেঞ্জের গাছ, যেটা বললাম পাকিস্তানি কমলা, সেই চারাটা একটু দেখিয়ে দিলাম। দেখুন ফল ধরা ফুলে মৌসুমি, ফুলে মৌসুমি ফল করে কেউ, সবাই তো গাছ বিক্রি করে, কে ফল দেখাতে পারে? আমি দেখাচ্ছি তো ফুলে মৌসুমির ফল, ফল ধরা ফুলে মৌসুমি, কেউ একটাই গাছ আছে। এটা হচ্ছে পাকিস্তানি কমলা, দেখুন বাংলাদেশে মাসুদ করিমের পাকিস্তানি কমলা আমি নিয়ে এসেছিলাম। তো গাছগুলো এখনও তিন চার পাঁচটা রয়ে এসছে, রয়ে আছে। এগুলোর দাম পাঁচশো টাকা করে। পাকিস্তানি কমলা। কিছু করার নাই গাছ, কারণ গাছগুলো আমাকে অন্য হাত থেকে কিনতে হয়েছে, আমি নিজে সরাসরি আনতে পারি। পেয়ারার তিন চার রকমের পেয়ারা আছে আমার কাছে, রেড ডায়মন্ড আছে, গোল্ডেন এইট, এটা গোল্ডেন এইটের চারা, যদি এটা বুকিং হয়ে, এই যে গোল্ডেন এইটের পেয়ারা দেখুন, ছোট্ট গাছের পেয়ারা, গোল্ডেন এইটের পেয়ারা। এখানে পাকিস্তানি কমলা আছে, আর কিন্নুর কমলা আছে, নিচের গাছে যে কিন্নুর কমলা, এই যে কিন্নুরের ঝোপালো গাছ, এই গাছটার দাম বেশি, এগুলো সাড়ে চারশো টাকা করে। দর দাম যদি ভুল হয়ে যায় কারো, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, যদি ভুল হয়ে যায় ভিডিও দেখে খেয়াল করে দেবেন, তাহলেই হবে যে এই দামটা বলেছিলাম। মোটামুটি কিছু গাছের আমি আইডিয়া আইডিয়া দাম বললাম, তো আপনার আমাদের সঙ্গে যোগাযোগ করবেন যদি গাছ লাগে, এবং চারাও আছে। মোটা মোটা গাছ দেখুন, মোটা ঝোপালো। এই গোল্ডেন মৌসুমিগুলো হচ্ছে সাড়ে চারশো, চারশো টাকা করে দাম। এই যে শর্ট হাইটের, এগুলো হচ্ছে চারশো টাকা করে, কারণ এগুলো মোটা।
এগুলো তার থেকে একটু কম হবে। এই যে চিকন টাইপের মোটা লম্বা, এগুলো চারশো টাকা করে। আর একটু কিছু কম দামের গাছ আছে, এটা তিনশো টাকা করে এগুলো। এই যে এগুলো হচ্ছে তিনশো টাকা করে। এগুলো হচ্ছে গোল্ডেন মৌসুমি, এই যে মোটা মোটা। আর এখানে একটা লম্বা লম্বা গাছ আছে ইন্ডিয়ান সিকিমৌসুমি, দেখুন কত বড় বুক সমান লম্বা। তো এই মোটা মোটা এগুলোর দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা করে বিক্রি করি ইন্ডিয়ান সিকিমৌসুমি, একদম ফিক্সড প্রাইস। এই যে অরেঞ্জের গাছ, যেটা বললাম পাকিস্তানি কমলা।